আচ্ছা,
জামাও কিনেছি আর প্যান্টও কিনেছি।
খুব ভালো লাগছে, ডানকুনিতে এরকম একটা দরকার ছিল।
আচ্ছা।
আর অন্যান্য মলের সঙ্গে মনে হচ্ছে কম্পিটিশনে বেশ ভালো জায়গায় যাবে।
খুব ভালো ইউনিক কালেকশন, ডানকুনির বুকে খুব সুন্দর একটা প্রচেষ্টা।
কি কিনেছো?
প্যান্ট, জামা আর আমার এই জন্য।
কোয়ালিটি কেমন দেখছেন?
কোয়ালিটি খুব ভালো।
আর
ডানকুনিবাসীর জন্য আরও একটি সুখবর, পুজোর আগেই ডানকুনিতে উদ্বোধন হয়ে গেল আরও একটি শপিং মল V-Mart. উদ্বোধনের দিনে একেবারে উপচে পড়া ভিড় দেখা গেল শপিং মল চত্বরে। টিএন মুখার্জি রোডে ডানকুনি ব্রিজে ওঠার মুখেই উদ্বোধন হলো ভিমার্টের।
মলে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, কেনাকাটা করেছো?
হ্যাঁ, কিনেছি।
কি কিনেছো?
প্যান্ট, জামা আর আমার এই জন্য একটা ছোট।
আচ্ছা ম্যাডাম, আজকে তো V-Mart ওপেন হয়ে গেল, V-Mart এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কি কেনাকাটা করলেন?
এই দুটো শার্ট নিয়েছি, চুড়িদার।
আচ্ছা, তো মলের কোয়ালিটি কেমন দেখছেন?
খুব ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কখন এসছেন?
এই কিছুক্ষণ আগে।
আচ্ছা, বলছি ডানকুনির বুকেতে এত মল রয়েছে, সব ছেড়ে আজ এই মলে কেন?
এলাম, আমার বাড়ির একদম সামনেই, বেরোলাম, দেখলাম খারাপ না, ভালোই স্টক রয়েছে।
হুম আচ্ছা, মলে ঘুরে কেমন লাগছে?
ভালো লাগছে।
আজকে তো এই V-Mart ওপেন হয়ে গেল, স্পেশাল কিছু ডিসকাউন্ট চলছে নাকি?
আমি বলতে পারবো না, আমি এমনি এসেছি, ঘুরছি, আমার মেয়ে নিয়েছে, তবে দাম মোটামুটি দেখছি বা রিজনেবল আছে।
আচ্ছা, কি কেনাকাটা করলেন?
আমার মেয়ে একটা জিন্স নিয়েছে, অনেকটা দেরিতে খুললো তো অলরেডি শপিং হয়েই গেছে।
আচ্ছা,
আর তো কদিন বাকি পুজোর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কেকা।
আজকে তো V-Mart ওপেন হয়ে গেল, V-Mart এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, কি কেনাকাটা করলে?
এখন কিনি নিয়ে এসেছি, এখন দেখছি।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মলটা পুরো ঘুরেছো? ঘুরে দেখেছো?
ঘুরছি এখন।
ভিম্যাটে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো ইউনিক কালেকশন, ডানকুনির বুকে খুব সুন্দর একটা প্রচেষ্টা।
আচ্ছা, কি কেনাকাটা করলেন?
আপাতত বাচ্চা ট্রায়াল দিচ্ছি।
আচ্ছা।
দুটো তিনটে জামা ট্রায়াল দিলাম, কিন্তু বেশ ভালো কালেকশন, অন্য অন্যান্য শপিং মলের থেকে একটু মনে হয় বেটার।
আচ্ছা, দাম কেমন দেখছেন?
দাম ভালো, রিজনেবল, ভীষণভাবে reasonable।
মানে দাম হিসাবে কোয়ালিটি ভালো।
ভালো।
বাবু, এই ভিমার্টে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, জিনিসগুলো খুবই ভালো।
তো সব ঘুরে দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, কোয়ালিটি কেমন লাগলো?
খুব ভালো।
কোথা থেকে এসছো?
ডানকুনি খেলার মাঠ দিয়ে।
হ্যাঁ, ডানকুনির বুকে V-Mart ওপেন হয়ে গেল, কেমন লাগছে?
ভালো লাগছে।
আর এখানকার কালেকশন কেমন দেখছেন?
হ্যাঁ ভালো, খারাপ নয়।
আচ্ছা, কি কেনাকাটা করলেন?
এই আপাতত কেনাকাটা এখনো পর্যন্ত দেখছি, এই তো ঢুকলাম সেই জন্য।
আচ্ছা, কোয়ালিটি কেমন দেখছেন?
কোয়ালিটি মোটামুটি ভালো।
আর পুরো ঘুরে দেখলে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
কখন এসছো?
এইট ও ক্লক।
আচ্ছা, কি কেনাকাটা করলে?
অনেক কেনাকাটা করেছি।
আচ্ছা।
জামাও কিনেছি আর প্যান্টও কিনেছি।
আচ্ছা, পুজোর মধ্যে ডানকুনিতে একটা এরকম মল খুলে গেলে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, এখনো যারা আসেনি তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে এখানে এসো, এখানে অনেক ভালো।
মলে এসে কেমন লাগছে ভিমার্টে?
হ্যাঁ, প্রচুর ভালো লাগছে। এখানে কালেকশন, নতুন নতুন কালেকশন, আর দেখে আরো ভালো লাগছে, অনেক কেনার ইচ্ছা হচ্ছে।
হুম, আচ্ছা, কোয়ালিটি কেমন দেখছেন?
কোয়ালিটি খুব ভালো।
আর কোয়ালিটি হিসেবে রেট কেমন?
হ্যাঁ, মোটামুটি রিজনেবল রেট আছে, কোনো অসুবিধা নেই, ভালো লাগছে। মোটামুটি কালেকশন ভালো আছে।
আচ্ছা, আচ্ছা, যারা এখনো পর্যন্ত ভিমার্টে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হিউজ কালেকশন আছে। তাদের উদ্দেশ্যে বলবো তাড়াতাড়ি আসতে, এখানে যা কালেকশন আছে শেষের দিকে চলে যাবে।
আচ্ছা।
অতএব পুজো সামনে চলে এসছে, তাড়াহুড়ো করে এসে কেনাকাটি করুক।
আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে তো আপনি খুব হ্যাপি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় সামন্ত।
কোথা থেকে এসেছেন?
আমি আমার ডানকুনিতেই থাকি।
হ্যাঁ কাকু, ভিমার্টে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ডানকুনিতে এরকম একটা দরকার ছিল।
আচ্ছা।
আর অন্যান্য মলের সঙ্গে মনে হচ্ছে কম্পিটিশনে বেশ ভালো জায়গায় যাবে। খুব ভালো লাগছে দেখে। এখন এই সবে ঢুকলাম, এখনো পুরোটা ঢুক মানে দেখিনি, দেখে তো মানে প্রথম দর্শনেই দেখা মানে ভালো লাগছে। আরো ঘুরি দেখি।
এবং একই ছাদের নিচে তো অনেক কিছু দেখতে পাচ্ছি।
একই ছাদের নিচে অনেক কিছু দেখতে পাচ্ছি, আমাদের অনেক সুবিধা হবে, কাছাকাছি থাকি আমরা, যখন যে কোনো সময় এসে আমরা কেনাকাটি করতে পারবো। আর কলকাতা যাওয়ার থেকে আমাদের অনেক রেহাই পেলাম।
আচ্ছা।
কারণ আমাদের ছোটোখাটো যে কোনো জিনিস কিনতে কলকাতায় যেতে হয়, আমরা এখানেই পেয়ে যাবো ডানকুনিতে, একদম হাতের কাছে, নাগালের মধ্যে পাবো। খুব ভালো লাগছে।
ডানকুনির বুকে V-Mart ওপেন হয়ে গেল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে এসছি বাচ্চাকে নিয়ে, আজকে ওপেন হলো।
আচ্ছা।
কেনাকাটা করার জন্য এসছি।
আচ্ছা, এখন পর্যন্ত কি কেনাকাটা করলেন?
এখন মেয়ের জন্য জামা দেখছিলাম আর একটা ওর ব্যাগ নিয়েছি।
আচ্ছা, আর এখানকার কোয়ালিটি কেমন?
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
আর দাম?
দাম কোয়ালিটি অনুযায়ী দাম ঠিকঠাকই আছে।
আচ্ছা, মল পুরো ঘুরেছেন?
না, এখনো পুরোটা ঘোরা হয়নি।
আচ্ছা, কালেকশন তো হিউজ রয়েছে দেখছি।
সবে এলাম, দেখছি। হ্যাঁ, হিউজ কালেকশন এখানে আছে।
আচ্ছা, আপনার নাম?
দীপা বড়াল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি ডানকুনি সুভাষপল্লী থেকে এসেছি।